জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা বলবো, পাঁচটা পাখির কথা বলবো, তার সঙ্গে আরো কিছু পাখি আছে তাদের কথা বলবো। আর এই যে পাঁচটা পাখির কথা বলবো, এই পাঁচটা পাখি অত্যন্ত অশুভ আমাদের গৃহের জন্য, আমাদের সংসারের জন্য। এই পাঁচটা পাখি যদি আপনার গৃহে আসে, আপনার ছাদে বসে, আপনার আঙিনায় বসে, তাহলে কি হয়? আর তার থেকে আপনারা প্রতিকার কি আছে, কিভাবে নিজেকে রক্ষা করবেন এই অশুভ পাখিদের হাত থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন সেটাও বলবো, সঙ্গে থাকুন। তার সঙ্গে বলবো একটা পাখির কথা, যে পাখিটা যদি এই বৈশাখ মাসে বা পয়লা বৈশাখের দিন আপনারা দেখতে পান আর আপনাদের বাড়িতে আসে, খুব ভালো জানবেন। আর আপনাদের গৃহে তাহলে সচ্ছলতা আসবে, সারা বছর টাকা পয়সা আসতেই থাকবে। এই পাখিটাকে যদি আপনারা দেখতে পান, আপনাদের গৃহে সুখ শান্তি আর ঐশ্বর্য আসবেই। তার সঙ্গে আপনাদের গৃহে ঝগড়া ঝাঁটি অশান্তি ঝামেলা কিচ্ছু হবে না। কিন্তু এই পাখিটাকে দেখলে আপনাকে কিছু কাজ করতে হবে, সেই কাজটার কথা আমি বলে দেব, তবেই পাবেন সুখ শান্তি। আপনারা সঙ্গে থাকুন, আমি একটা একটা করে প্রথম থাকতে বলে যাব, আপনারা শুনুন। তার আগে আমি বিশেষ কিছু কথা এই পয়লা বৈশাখ নিয়ে আপনাদেরকে বলতে চাই। দেখুন, এই পহেলা বৈশাখ বছরের প্রথম দিন, শুভ নববর্ষ প্রথম দিন। আর এই প্রথম দিনটায় যদি আমরা কিছু ভুল করে ফেলি, তাহলে আমাদেরকে সারা বছরই কিন্তু ভুগতে হবে। তাই এই প্রথম দিনটায় খুব সুন্দরভাবে দিন যাতে কাটে সেই চেষ্টা আমাদের অবশ্যই প্রত্যেকেরই করা উচিত, যাতে করে আমরা সারা বছরটা খুব ভালোভাবে কাটাতে পারি। আমাদেরকে এই দিন কিছু শপথ নেওয়া উচিত।
কি সেগুলো আমি আপনাদেরকে বলছি। দেখুন, এই পহেলা বৈশাখের দিন আপনারা আপনাদের নিজেদেরকে একটু পরিবর্তন করে নেবেন। হয়তো আপনার অনেক কথা বলার অভ্যাস, আপনি অহেতুক এই কথার জন্য অনেক ঝামেলায় ফেসে যান। আপনি চেষ্টা করুন এই পহেলা বৈশাখের দিন যাতে কম কথা বলা যায়, নিজেকে সংযত রাখা যায়, একটু চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার যে জিনিসগুলো যেগুলো আপনার সঙ্গে ঘটে যায়, খারাপ হয়ে যায় আপনার এই কথার জন্য, কথার দোষ থাকে অনেক সময়, হয়তো কথার থ্রোয়িংয়ে অনেক সময় খারাপ জিনিসটা বেরিয়ে আসে, তার কারণে আপনাকে ভুগতে হয়। দেখবেন যদি নিজেকে এই প্রথম দিন থেকে থাকতে একটু একটু কন্ট্রোল করে নেন, আমি বলছি দেখবেন সারা বছর আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন, আপনার বাক্য সংযম তৈরি হয়ে যাবে। আর এই পহেলা বৈশাখের দিন অহেতুক অতিরিক্ত মাত্রায় আনন্দ উপভোগ করতে গিয়ে অতিরিক্ত মাত্রায় খরচ করা করবেন না, বাজে খরচ করা, বাজে খাতে খরচ করা করবেন না। যতটুকু প্রয়োজন ততটুকু খরচ করবেন। আপনারা এই দিন থেকে নিজেকে একটু জমানোর চেষ্টা করবেন, কোনো টাকা পয়সা আমি বলছি বিশেষ করে, যাতে করে মানে সঞ্চয় করা যায়, সেই চেষ্টা করতে হবে প্রথম দিন থাকতেই। আর আমি বাড়ির মেয়েদের উদ্দেশ্যে, মহিলাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। দেখুন, এই দিন থেকেই আপনারা আপনারা যে রান্না বান্না করেন সেইখানে থেকে চাল যখন বার করেন তখন এক মুঠো করে চাল তুলে রাখবেন। তাহলে কি হবে, আপনাদের গৃহে কোনোদিনও মা লক্ষ্মী মানে অভাব হবে না, কোনোদিন টাকা পয়সার বা খাদ্যের অভাব হবে না। ডাল নিচ্ছেন, সেখান থেকে ডাল একটু তুলে রাখলেন, এক মানে যেখানে বের করলেন সেখান থেকে একটু তুলে রাখবেন। আর সবসময় দেখবেন চেষ্টা করবেন যাতে আপনার রান্নাঘর সবসময় ভরা ভর্তি থাকে সমস্ত জিনিসে, কখনো যেন না খালি হয়ে যায় পাত্রগুলো। হয়তো রান্না করতে যাচ্ছেন সেই সময় মনে পড়ে গেল, সেরকমটা যেন না হয়।
আনিয়ে রাখবেন আগে থাকতে, নিয়ে এসে ভর্তি করে রেখে দেওয়ার চেষ্টা করতে হবে প্রথম দিন থেকেই, তাহলে খুব ভালো। আর এই পহেলা বৈশাখের দিন যদি পারেন কোনো মানুষকে কটা জিনিস আছে যদি দান করতে পারেন খুব ভালো। যেমন কাউকে যদি হাওয়াই চপ্পল বা জুতো বা ছাতা, পাখা, আর যদি ছাতু গুড় এদিন কাউকে দিতে পারেন, দান করতে পারেন বা কাউকে খাওয়াতে পারেন, অবশ্যই খুব ভালো, খুব শুভ গৃহের পক্ষে, সংসারের পক্ষে খুব মঙ্গল আসবে সংসারে। আর আপনারা অবশ্যই এই দিন ছাতু গুড় খাবেন নিজেরাও, তাহলে খুব ভালো। আর যারা ব্যবসা বাণিজ্য করেন, যারা ব্যবসা করেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো এই দিন আপনারা অন্যদিন যেমন হয়ে যান সেটা আলাদা ব্যাপার, এই দিন অবশ্যই স্নান সেরে তারপর আপনারই আপনারা ব্যবসার জায়গায় যাবেন, তাহলে বাবা গণেশজির আশীর্বাদ পেয়ে যাবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ পেয়ে যাবেন। দেখবেন আপনাদের ব্যবসা আরো বেশি উন্নতি লাভ করবে। স্নান সেরে যাবেন অবশ্যই। আর যদি পারেন আপনারা বাড়ির মা লক্ষ্মী গণেশকে পুজো করে তারপর ব্যবসার জায়গায় যাবেন। আর সেখানেও যদি একটু পুজো করাতে পারেন তাহলে খুব ভালো ফল পাবেন। পহেলা বৈশাখের দিন আপনারা যারা ব্যবসা করেন তারা কাউকে ধারে এই দিন মালপত্র দেবেন না। এই দিনটায় বিশেষ করে প্রথম দিন বিশেষ করে দেবেন না কাউকে, আর কারোর থেকে ধার নেওয়ার চেষ্টা করবেন না। আর এই দিন অবশ্যই নেশার কোনো জিনিস বর্জন করা খুব ভালো। কোনো রকম কোনো নেশার জিনিস না খাওয়াই ভালো। এই দিন বাড়ির সকলকে নিয়ে সুন্দরভাবে হাসি খুশি মনে দিন কাটাতে পারলে খুব ভালো। সকলে মিলে মিশে ঠাকুর পুজো করবেন, প্রসাদ খাবেন, সকলে মিলেমিশে একসঙ্গে বসে খাবার খাবেন। তারপর এই দিন কোথাও যাবেন না, সম্ভব হলে বাড়িতেই থাকার চেষ্টা করবেন। দূরে যাত্রা করা বা দূর ভ্রমণ করা, যদি আপনারা বেড়াতে যাবার দিনও ঠিক করে থাকেন, এই দিনটায় বাড়ি থেকে বেড়াতে যাবেন না, এই দিন বাড়িতে থাকার চেষ্টা করবেন, বাড়িতে থেকে পুজো অর্চনা করার চেষ্টা করবেন। তো এরপর আমি বলবো আপনাদেরকে যে পাখিগুলোর কথা বলছিলাম সেই পাখিগুলোর কথা বলবো। দেখুন, প্রথমে অশুভ পাখিগুলোর কথা বলে দিই, আর তার সঙ্গে আমি প্রতিকারও বলে দেব। প্রথম পাখিটাই হচ্ছে চিল।
চিল যদি আপনার বাড়ির ছাদে এসে বসে বা আপনার উঠোনে এসে বসে, তাহলে ভালো না, আপনার গৃহে তাহলে অমঙ্গল আসবে। চিল খুব অশুভ একটি পাখি। চিল যদি আপনার হাত থেকে কোনো খাবার ছোঁ মেরে নিয়ে চলে যায়, সেটাও কিন্তু খুব অমঙ্গল। চিল যদি আপনার বাড়ির ছাদে এসে বসে, তাহলে আপনি যদি দেখেন একটা কাজ করবেন, বা আপনার বাড়ির উঠোনে এসে বসে, একটা কাজ করবেন, অবশ্যই তো তাকে তাড়াতে হবে। তো তাড়াবেন কিভাবে? কোনো খাবার নিয়ে একটু দূরে ছুঁড়ে দিন, দিলে চিল চলে যাবে, সেখান থেকে খাবারটা নিয়ে দেখবেন চলে যাচ্ছে, তাহলে ভালো হবে আপনার। বসে থাকতে দেবেন না, অবশ্যই তাড়ানোর চেষ্টা করবেন। এরপর যে পাখিটার কথা বলবো, সেই পাখিটা হচ্ছে শকুন। শকুন দেখুন, শকুন উপকার করে সমাজের অবশ্যই, কিন্তু শকুন গৃহের পক্ষে অমঙ্গল। শকুন যদি কখনো বা আপনার বাড়ির আশেপাশে, আপনার বাড়িরই গাছপালা আর কি, হয়তো কোনো বড় গাছ আছে আপনার বাড়িতে, আপনার ডাঙায়, সেখানে যদি এসে বসে সেটাও খারাপ। আপনার বাড়ির ছাদে যদি এসে বসে সেটাও খারাপ। শকুন বাড়িতে আসলে অশুভ সংকেত আপনারা পাবেন, আপনাদের গৃহের মানুষজনেরা অসুস্থ হতে থাকবে। তাই শকুনকেও কিন্তু বসতে দেওয়া উচিত নয়। শকুন এলেও আপনারা শকুনকে তাড়ানোর চেষ্টা করবেন। গৃহে আসা অমঙ্গল। ওই যে বললাম, শকুন এলে গৃহে অসুখ বিসুখ দেখা দিতে পারে বা কোনো খারাপ খবর আপনার কাছে আসতে পারে। এরপর যে পাখিটার কথা বলবো, সেই পাখিটা হচ্ছে দাঁড় কাক। এমনি কাকের কথা বলছি না, দাঁড় কাকের কথা বলছি। দাঁড় কাক যদি আপনার বাড়ির ছাদে আসে বা আপনার উঠোনে আসে আর ডাকে, তাহলে খুব খারাপ। আপনি কোনো দুর্ঘটনায় পড়তে পারেন বা কোনো দুর্ঘটনার খবর আপনার কাছে আসতে পারে।
আপনার গৃহে খুবই অমঙ্গল আসবে। আপনার অর্থনৈতিক দিকটাও কিন্তু ক্ষতি হতে পারে। সেই জন্য এই দাঁড় কাককেও আপনার গৃহে বসতে দেবেন না। এদের ক্ষেত্রেও ওই খাবার একটু দূরে ছুঁড়ে দেবেন, দিলে দাঁড় কাক চলে যাবে। অথবা আপনার কাছে যদি গুলতি থাকে, গুলতি দিয়ে মারার দরকার নেই, গুলতিটা শুধু এইভাবে দেখাবেন, দেখালেই কাক চলে যাবে। আপনারা এটা করে করবেন। এরপর যে পাখিটার কথা বলবো সেই পাখিটা হচ্ছে বাদুড়। বাদুড় খুব অশুভ। তারপর চামচিকে, চামচিকে গায়ে বসলে বা মাথায় বসলে বা ঘরের মধ্যে ঢুকে গেলে, অনেক সময় সন্ধ্যার দিকে দেখবেন চামচিকে ঘরের মধ্যে ঢুকে পড়ে। গায়ে যদি বসে বা মাথায় যদি বসে বা তার ডানা তার পা যদি আপনার গায়ে লেগে যায়, তাহলে কিন্তু স্নান করে নেবেন। সম্ভব হলে স্নান সেরে নেবেন। স্নান করে নিলে তাহলে আপনার জীবনে যে অমঙ্গলগুলো আসতে চলেছিল সেগুলো আর আসবে না। আপনার অনেক ক্ষতি হয়ে যাবে না হলে। আপনি যে রোজগার করছেন টাকা পয়সা, সেই টাকা পয়সাও আপনি রাখতে পারবেন না, জলের মতো হু হু করে খরচা হয়ে যাবে। তারপরে এই চামচিকে লাথি মারলে অসুখ বিসুখ করে হতে পারে, অসুখে পড়ে যেতে পারেন আপনি। তাই স্নান সেরে নেবেন, আর যদি গঙ্গা জল থাকে একটু গঙ্গা জলে ছিটে দিয়ে নেবেন, তাহলে দোষ কেটে যাবে। আর এই যে বাদুড়ের কথা আমি বললাম, হয়তো অনেক সময় দেখা যায় আপনাদের বাড়িতে গাছপালা আছে, সেই গাছপালায় বাদুড় এসে বসছে বা বাসা করছে, করতে দেবেন না। খুব খারাপ, খুব অমঙ্গল। বাদুড়ে বাসা করা মোটেই ভালো জিনিস নয়। বাদুড় অত্যন্ত অশুভ একটা প্রাণী। বাদুড়কে পশুও বলা হয়। অনেক সময় দেখা যায় এই গ্রামের দিকে যাদের খেজুর গাছ আছে, সে খেজুর গাছে কলসি বেঁধে দেয়, রস খেজুর গাছ কাটে, কলসি বাঁধে, রস তাতে জমা হয়। তো ওই রস যদি বাদুড়ে খায় আর সেই বাদুড়ের এঁঠো যদি রসের মধ্যে পড়ে, খুব মারাত্মক ক্ষতি হয়ে যায়। আর ওই রস থেকে যে গুড় তৈরি হবে, ওই গুড় খেলে কিন্তু খারাপ, অসুখ বিসুখ তো করবেই, মানুষের মানুষের প্রাণও চলে যেতে পারে। বাদুড় প্রচণ্ড ক্ষতিকর।
আর গৃহে আসাও তো খুবই অমঙ্গল, চারিদিক থেকে আপনাকে ঝামেলায় পড়ে যেতে হবে, অশান্তিতে পড়ে যেতে হবে। বাদুড় এতটাই খারাপ, অশুভ পাখি। তাই বলে আমি বলছি না এদেরকে মারার কথা। দেখুন, এরাও সমাজে ভারসাম্য রক্ষা করে, কিন্তু গৃহে আসা অমঙ্গল, আমি সেটাই বলছি। বা আপনার গৃহে গাছপালা আছে, সেখানে বাসা বাঁধা, সেটাও খারাপ। এরপর যে পাখিটার কথা বলবো, সেই পাখিটা হচ্ছে পায়রা। পায়রা শুভ। যদি আপনার বাড়িতে পায়রা এসে খেয়ে চলে যায় তাহলে ভালো। আপনি হয়তো তাকে কিছু দানা দিলেন, খেলো, খেয়ে চলে গেল, আপনার ছাদে হয়তো আসে বা আপনার উঠোনে আসে। কিন্তু আপনার বাড়িতে এসে বাসা বাঁধা খুব অমঙ্গল। আপনার গৃহে অশান্তিতে ভরে যাবে, নিত্যদিনের ঝামেলা শুরু হয়ে যাবে, নিজেদের মধ্যে, পরিবারের মধ্যে মানে বিবাদ লেগে যাবে, আপনার প্রতিবেশীদের সঙ্গেও আপনার ঝামেলা লেগে যেতে পারে, বিবাদ লেগে যেতে পারে। এই পায়রা বাসা করা এতটাই খারাপ। তাই পায়রাকে বাসা বাঁধতে দেবেন না। আপনার বাড়ির বাইরে যদি ঘুলঘুলি থাকে সেগুলো বন্ধ করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে না পাখিতে বাসা করতে পারে। তো আপনারা এই পাখিগুলো এলে অবশ্যই সাবধান হয়ে যান, নিজেদেরকে সাবধানে রাখার চেষ্টা করুন। আর আমি তো বলে দিলাম কি করবেন। এরপর যে পাখিটার কথা বলবো সেই পাখিটা হচ্ছে নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখি হচ্ছে ভগবান শিবের দূত। এই পাখি যদি আপনার গৃহে একবার এসে যায়, আপনার বাড়ির ছাদে বসে বা আপনার সামনে গাছ আছে, গাছে যদি বসে, বা আপনার সামনে হয়তো তার খাটানো আছে জামা কাপড় মেলার, সেই তারে যদি বসে, বা আপনার কুয়ো আছে সামনে, কুয়োর স্ট্যান্ড আছে, সেই কুয়োর স্ট্যান্ডে যদি বসে, আপনার গৃহে এলেই ভীষণ শুভ, ভীষণ মঙ্গলের, এতটাই মঙ্গলের যে আপনি কল্পনাও করতে পারবেন না। আর যদি পহেলা বৈশাখের দিন আসে তো কথাই নেই। এই পাখি এলে আপনার গৃহে কোনো দিনও ঐশ্বর্যের অভাব হবে না। তারপর আপনি অনেক সম্পত্তি, টাকা পয়সার মালিক হতে পারবেন। এই পাখি এতটাই শুভ।
আপনার সংসারে ভালো বার্তা নিয়ে আসছে। আপনি যদি রোজগার নাও করছেন, দেখবেন আপনার ঠিক রোজগারের ব্যবস্থা হয়ে যাবে। এই পাখি এতটাই শুভ আপনার বাড়িতে এলে। তাই এই পাখি এলে আপনারা তাড়াবেন না, সম্ভব হলে মন প্রাণ ভরে দেখুন। আর যদি কিছু খেতে দিতে পারেন ভালো জল আপনারা, ওই জন্য আমি বলছি আপনাদেরকে বারবার যে একটা পাত্রে জল রেখে দেবেন, অন্তত যদি জলও পাখিতে খায় তাহলে খুব ভালো, খুব মঙ্গল। এরপর যে পাখিটার কথা বলবো সেই পাখিটা হচ্ছে টিয়া পাখি। এই যে টিয়া পাখি, সবুজ টিয়া, গৃহের পক্ষে খুব শুভ, খুব মঙ্গলের। আর এই টিয়া পাখি যদি আসে, কিন্তু এই পাখিকে ধরার চেষ্টা করবেন না, তাকে তার মতো ছেড়ে দেবেন। এই পাখিও আপনার গৃহে শুভ বার্তা নিয়ে আসবে। আগামী দিনে আপনার খুব সুখ শান্তি আসবে সংসারে, আপনার মন মেজাজ ভীষণ ভালো থাকবে। পয়লা বৈশাখের দিনে যদি আসে তো কথাই নেই, সারা বছর আপনার খুব সুন্দরভাবে কাটবে। এতটাই মন মেজাজ সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনি কল্পনাও করতে পারবেন না। এরপর আমি পরপর মনে এসে যাচ্ছে বলে বলে দিচ্ছি, আপনাদেরকে প্রথমে বলেছিলাম একটা পাখির কথা বলবো, কিন্তু এখন পরপর মনে এসে যাচ্ছে বলে আমি বলে দিচ্ছি, আপনারা শুনুন। সাদা পেঁচা যদি আপনার গৃহে আসে, হঠাৎই এসে গেছে হয়তো, তাহলে জানবেন মা লক্ষ্মী এসেছেন। আর আপনার গৃহে সুখ উপচে পড়বে। আপনার গৃহে কোনো দিনও রোগ নাড়া অসুখ বিসুখ আসবে না। তাই এই সাদা পেঁচা যদি আসে, আপনারা অবশ্যই মা লক্ষ্মীকে মন প্রাণ ভরে ডাকবেন আর মা লক্ষ্মীর পুজো অবশ্যই করবেন। যেদিন আসবে সেই দিনই আপনারা মা লক্ষ্মীর পুজো করুন। খুব সুন্দরভাবে ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে মা লক্ষ্মীর পূজা করবেন, তাহলে আপনার গৃহে কোনো দিনও অলক্ষ্মী প্রবেশ করতে পারবে না, এই সাদা পেঁচা যদি আপনার গৃহে আসে। কিন্তু এখানে বলে রাখি, কালো পেঁচা খারাপ। কালো পেঁচা কিন্তু ওই যে কোটরে পেঁচা বলা হয়, ওই পেঁচা এলে কিন্তু ভালো না, অশুভ। কালো পেঁচা এসে যদি আপনার ছাদে বসে বা ডাকে, সেটাও কিন্তু ভালো না।
তাই আপনারাও ওই কালো পেঁচা এলেও আপনারা কিন্তু তাড়াবেন, যাতে চলে যায় সেই চেষ্টা করবেন, মারবেন না যেন। কোনো প্রাণীকে, কোনো পশু পাখিকে, কাউকে মারবেন না ভুলেও, পয়লা বৈশাখের দিনেও না, এমনিও না, কোনো দিনও না, কাউকে মারবেন না, মারতে যাবেন না। আপনার যতই রাগ হোক, মনে হচ্ছে খুব অশুভ প্রাণী, অশুভ পাখি, মেরে দিই, না, মারবেন না। মারলে কিন্তু আপনার ক্ষতি হবে, খুব ক্ষতি হয়ে যাবে, সাংঘাতিক ক্ষতি হয়ে যাবে। মারা চলবে না, তাড়িয়ে দিন, উড়িয়ে দিন, চলে যাবে। তো আপনারা তো জানলেন এগুলো। আগামী দিনে আরো পশু পাখি আছে যেগুলো তারা আমাদের জীবনে ভালো সংকেত নিয়ে আসে, কিছু পশু আছে খারাপ সংকেতও নিয়ে আসে সেই পশু, তাদের কথা আমি পরের ভিডিওতে বলবো। আর যে পশুগুলো আছে এগুলো সম্পূর্ণ নতুন, কিন্তু আলাদা ধরনের। এই এই ভিডিওটাই বলে দিয়েছিলাম আপনাদেরকে যেগুলো সম্পূর্ণ নতুন ধরনের পাখি, অশুভ পাখি শুভ পাখি আমি বলবো, তাই বলে দিলাম আপনাদেরকে। এরপরে যে ভিডিওটা আমি আনবো তাতে পশু থাকবে, খারাপ এবং ভালো। তো আপনারা কমেন্ট করবেন, অবশ্যই প্রশ্ন থাকলে প্রশ্ন করুন, আমাকে জানান, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দিই, সঙ্গে সঙ্গে দিই। আবার অনেক সময় একটু দেরি হয়ে যায় কাজে কর্মের মধ্যে থাকলে, কিন্তু আমি দিই, আমি সব সময় প্রত্যেকের প্রশ্নের উত্তর দিই। তাই আপনারা কমেন্ট করে অবশ্যই প্রশ্ন করুন, আর একটা লাইক অবশ্যই করুন, এইটুকু আশা আপনাদের কাছে আমি করছি। তো আগামী ভিডিওতে সঙ্গে থাকবেন। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।